রাজ্যের বর্তমান সরকার বরাবর দাবি করে পর্যটন মানচিত্রের বিকাশে সরকার আন্তরিক। পাশাপাশি এই সময়ের মধ্যে পর্যটন দারুণভাবে সাধারণ মানুষকে যে আকৃষ্ট করে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে কিছু কিছু জায়গায় পর্যটন ক্ষেত্র সমূহের জরাজীর্ণ অবস্থা বা সরকারের সঠিক ব্যবস্থার অভাবে ধুঁকতে থাকা বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলো পর্যটন সম্পর্কিত সরকারের ভাবনার দিকে আঙুল তোলে। এরকমই এক ছবি Teliamura মহকুমার হাতাই কাতর বা অধুনা বড়মুড়া ইকো পার্কের। গোটা রাজ্যের পর্যটকদের আকৃষ্ট করার যথেষ্ট রসদ বা ভৌগোলিক পরিমণ্ডল থাকা সত্ত্বেও বর্তমানে রীতিমতন জরাজীর্ণ অবস্থায় এই পর্যটন ক্ষেত্র। বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটক বা প্রকৃতি প্রেমীদের বক্তব্য হচ্ছে, গোটা পার্কের ভেতরেই শুধুমাত্র কঙ্কালসার চেহারা। পার্কের ভেতরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন সামগ্রী সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে বসানো হলেও শুধুমাত্র প্রয়োজনীয় দেখাশোনার অভাবে বর্তমানে অস্তিত্ব সংকটে ভুগছে। সরকারের বিভিন্ন স্তরের দাবি অনুযায়ী সাধারণ মানুষেরা হাতায় কাতর ইকো পার্কে গিয়ে পর্যটন ক্ষেত্রের এই দৈন্যদশা দেখে যে রীতিমতন হতাশ, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পার্কের লক গার্ডের দায়িত্বে থাকা জেএফএমসি কমিটির জনৈক সদস্য দাবি করেছেন, শুধুমাত্র হর্নবিল উৎসবের সময় পার্কের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও বাকি সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন, বর্তমানে হয়তোবা পার্কের জরাজীর্ণ অবস্থার কারণে অন্যান্য বছরের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটাই হ্রাস পেয়েছে।
অ্যাকচুয়ালি দেখেন, এটা আপনারা জানেন, এখানে হর্নবিল ফেস্টিভ্যাল প্রত্যেক বছরই হর্নবিল ফেস্টিভ্যাল ডিসেম্বর জানুয়ারির মধ্যে হর্নবিল ফেস্টিভ্যালটা ওই সময় কাজ টাজ মানে প্রচুরভাবে কাজ হোক, মানে পরিষ্কার টরিষ্কার হোক, আর বাদ বাকি সময়গুলোর মধ্যে তো পরিষ্কার হয় না বললেই চলে।
এখন এই লোকঘাটটি কার আন্ডারে আছে?
ওখানে তো লগারটি কার আন্ডার আছে বলতে এর মধ্যে তো আমি তো জানি ট্যুরিজম ফরেস্ট ডিপার্টমেন্টে দিয়ে দিছে, আর না ট্যুরিজমের আন্ডার আছে, কারণ ট্যুরিজমের কোনো কর্তৃপক্ষের সঙ্গে তো আমরা কথাবার্তা হবো না, এটা ঠিক কইতে পারি না।
আপনি এই মানে পার্কের কি আপনার?
অ্যাকচুয়ালি দেখেন, এই যে লঘাটগুলো আছে, এই লঘাটটা আমরা হাওয়াইবাড়ি জেএফএমসির লগে একটা চুক্তি হয়েছে, তো আমি হাওয়াইবাড়ি জেএফএমসির একজন সদস্য, তো এটি আমরা আন্ডারে, আমরা হাওয়াইবাড়ি জেএফএমসিটি মানে দেখভাল করি কি ট্যুরিজমের লগে মিললা।
এমন কিরকম হবে এখন পর্যটকরা এখানে?
পর্যটক তো ওখানে এবছর খুবই কম, কারণ এবারে পর্যটক নাই। কারণ আমরা যখন এখানে বিভিন্ন যে আমরা দোকানগুলো আছে তাদের সঙ্গে যখন কথাবার্তা গিয়ে সেটা কই কেমন হয়, প্রত্যেক দিন তো আওয়া সম্ভব না, তো তারা কইতেছে অনেক কম, এবং যে এন্ট্রি ফি ইয়ে আছে, টিকিট আছে, তো তারার এখানের মধ্যে যে হিসাব টিসাব দেখলে অনেক সময় বোঝা যায় অনেক কম অন্যান্য বছরের তুলনায়।
এর কারণ?
এটার কারণ তো একটা হচ্ছে কি, সেটা পার্কের মধ্যে তো ইয়েটা এই যে আমার এই বড়মুড়া ইকো পার্কে জঙ্গল টঙ্গল এডি হয়ে থাকে। প্রায় সময় যে টুরিস্টরা আয়ে, তারা বলাবলি করে যে পার্কের মধ্যে বসার একটা বেঞ্চ নাই, জল খাওয়ার মতন এখানে সুবন্দোবস্ত নাই, এইডি করে। এডি তো অনেকবারই আমরা চেষ্টা করছি অস্থায়ীভাবে করার লেগিয়া, কিন্তু পার্মানেন্ট যদি এডি মানে সমস্যা সমাধান করা যায়, তো আশা করি ত্রিপুরার মধ্যে বড়মুড়া ইকো পার্ক একটা ভালো পজিশনে যাইব।
আমরা যতটুকু আশা করে এসেছিলাম, সেই তুলনায় আমরা নিরাশই হলাম। কারণ বাচ্চারার খেলা করার মতো এখানে <clears throat> যে বাচ্চারা যে একটা ধারণা নিয়ে এসছে যে এখানে পার্ক, এখানে খুব মজা করবে, এখানে দুলবে, তারপর বিভিন্ন রকমের খেলনা পাবে, এ সমস্ত কিছুই পেলাম না। যা দুই একটা আছে তো জরাজীর্ণ অবস্থা, আর শুধু হাঁটাই সার। এটার মধ্যে আমরা সেরকম মানে কোনো এনজয় করার মতো সেই কোনো কিছুই পেলাম না, এনজয় কিছুই হলো না।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি Teliamura, আমরা শ্রীকৃষ্ণ মিশন স্কুল থেকে এসেছি। বাচ্চাদের স্কুল।
তো এই পার্কের মধ্যে এর আগে পূর্বে কোনোদিন এসেছিলেন?
আমি ব্যক্তিগতভাবে এসেছি 20 বছর আগে, তখন নতুন পার্ক হচ্ছে, তখন বরং অনেকটা ভালো লেগেছিল। তো এতদিন পরে এসে ভাবছিলাম আরও অনেক ডেভেলপড হয়েছে, অনেক কিছু এনজয় করতে পারবো। তার জন্য বাচ্চাদেরকে আমরা ওই স্থানটাই চুজ করেছিলাম যে কাছাকাছি আছে এবং খুব খুব সুন্দর জায়গা। এখন তো অনেকটা ডেভেলপড হয়েছে, আর অনেক মানে এনজয় করা যাবে। কিন্তু সেই তুলনায় শুধু হাঁটাই সার, শুধু পরিশ্রমই সার, সেই রকম কিছুই পেলাম না।
রাস্তাগুলো কি পরিষ্কার?
রাস্তাগুলি তো এটা পাহাড়ের রাস্তা তো সেই রকম নোংরা বেশি একটা নেই। মোটামুটি একটা দুইটা স্পট আছে যে জায়গাতে একটু আমরা
ব্যাম্বু বাগানের মধ্যে শিশুদেরকে দেখিয়েছেন যে কী কী ব্যাম্বু পাওয়া যায়?
বেম্বু কোন
আপনার পিছিয়ে ব্যাম্বু যে আছে, সেটি বাচ্চাদের দেখিয়েছেন?
আচ্ছা আচ্ছা,
টাইগার ব্যাম্বু বা এসব ব্যাম্বু দেখা যায় এখন?
না আমরা সেই না সেরকম আমরা স্পেসিফিক মানে সেই ইয়ে দেখিনি। বেম্বু গাছ আছে কিছু, কি বেম্বু বলতে পারবো না।